আমরা যারা নদিয়া জেলার অধিবাসী, তারা আমরা সকলে জানি যে পনেরোই আগস্ট ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতা দিবসে আমরা স্বাধীনতা লাভ করতে পারিনি। সেই সময় ভারতবর্ষ পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়।
স্মৃতি মেনে আঠেরোই অগস্ট পালিত হয় নদিয়ার স্বাধীনতা দিবস। আঠেরোই অগস্ট নদিয়ার ওড়ে তেরাঙ্গা জাতীয় পতাকা যে অংশগুলো প্রথমেই পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়, সেসব অঞ্চলের মানুষ এখনও স্বাধীনতা দিবস মানেন আঠেরোই অগস্টকে। শিবনিবাস, রানাঘাট বা শান্তিপুরের মতো জায়গায় দিনটি যথোচিত মর্যাদার সঙ্গে পালিত হয়। আজ সকাল ঠিক নটায় রানাঘাট চূর্ণী নদীর তীরে তটিনীতে ইতিহাসবিদ ডক্টর তাপস বন্দ্যোপাধ্যায় জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করে।
আজকের দিন সম্পর্কে যদি সংক্ষেপে কিছু বলেন।
আজকের দিনটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। তার কারণ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা পেলেও আমরা নদিয়াবাসীরা স্বাধীনতা পাইনি। কারণ র্যাডক্লিফের ঘোষণা অনুযায়ী নদিয়া জেলা তখন পাকিস্তানভুক্ত ছিল এবং নদিয়া জেলার বিভিন্ন জায়গায় পাকিস্তানি পতাকা উত্তোলিত হয়। তারপর ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন এমপি ইলা পালচৌধুরী এবং নদিয়ার মহারাজা সৌরীশ রায় লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে আলোচনা শুরু করেন। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন সৌরীশ রায়ের গল্ফ খেলার বন্ধু, তার সঙ্গে খুব আন্তরিকতা ছিল এবং তাদের চেষ্টাতে নদিয়া জেলা তিন দিন পর অর্থাৎ এই আঠেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। এবং আমি দেখেছি আমার বাড়ির পাশেতেই পাকিস্তানি পতাকা উত্তোলিত হয়েছিল, তিন দিন পর সেই পতাকা নামিয়ে আবার ভারতবর্ষের তেরঙ্গা ঝান্ডা উত্তোলিত হয়। তো স্বাধীনতার সময় এই জেলার নাম ছিল নবদ্বীপ জেলা, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি থেকে এই জেলার নাম হয় নদিয়া জেলা। এই নদিয়া জেলা স্বাধীনতা উৎসব কমিটি এই অনুষ্ঠানটা করে থাকে, আজ নয়, দীর্ঘদিন ধরে। এর আগে বর্তমান যিনি সভাপতি রানাঘাট পৌরসভার পৌরপ্রধান কুশলদেব বন্দ্যোপাধ্যায়, তার পিতা এই অনুষ্ঠানটা করতেন, তারপর সেই পরম্পরাটা রক্ষা করছেন কুশলদেব বন্দ্যোপাধ্যায়। এই হলো রানাঘাটের স্বাধীনতা প্রাপ্তির তাৎপর্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং সেই আড়াই দিন ধরে মানুষের ত্যাগ তিতিক্ষা আন্দোলনের ফলশ্রুতি হিসাবে সতেরো তারিখ রাত্রিবেলায় ঘোষিত হয় যে নদিয়া জেলা আবার ভারত সার্বভৌমের অন্তর্ভুক্ত হলো। সেই ঐতিহাসিককে স্মরণে রেখে আমরা যেমন পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস মহাসমারোহে আমরা উদযাপন করি, পাশাপাশিভাবে যে ইতিহাস বিস্মৃত হচ্ছে আমাদের এই প্রজন্ম, তাদের কাছে সেই ইতিহাস তুলে ধরার লক্ষ্যে আমরা আঠেরোই আগস্ট প্রতি বছর সকাল ঠিক নটায় জাতীয় পতাকা উত্তোলন করি। এবং আমাদের এই চোদ্দোই আগস্ট রাত থেকে আঠেরোই আগস্ট পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক বিভিন্ন অনুষ্ঠান, রক্তদান শিবির, খেলা, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিনগুলো উদযাপন করা হয় ভারতের স্বাধীনতা দিবসকে।
আজকের জন্য কি কি কর্মসূচি রেখেছেন?
আজকে সকালবেলা জাতীয় পতাকা উত্তোলনের পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এরপরে আমাদের বিভিন্ন যে প্রতিযোগিতাগুলো হয়েছিল, কৃতি ছাত্রছাত্রী যারা ছিল তাদের সবাইকে আজকে সংবর্ধনা দেওয়া হবে, রক্তদাতাদের সংবর্ধিত করা হবে, আমাদের আঁকা প্রতিযোগিতা, খেলা, সমস্ত কিছুর পুরস্কার প্রদান আজকে এখানে অনুষ্ঠিত হবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।